আদিক্ষেতা চিনো? আদিক্ষেতা, আদিক্ষেতা কাকে বলে জানো? ও খালিদি দেখবে, দাঁড়া,
ও কালিদি, আরে এত রাত্রে কি খাওয়া দাওয়া হচ্ছে?
আগে বিরিয়ানি খাচ্ছে দেখছে, তারপরে আবার বলছে।
বিরিয়ানি? বিরিয়ানির সঙ্গে কি খাওয়াচ্ছ দেখছি, আবার দেখতে পাচ্ছি কি এটা?
ডিম, আলু, চিকেন।
ও ভাই, এটা কি কিনে, এটাকে কিনে নিয়ে এসো না নিজের হোটেলের?
আর শেষ সময় এসছো কেন? আমার নিজের দোকানের বিরিয়ানি নিজে খাচ্ছি, কিনে আনবো কেন?
নিজের হোটেলের বিরিয়ানি?
এখন ভালো কথা মনে করছে। এখন দেখছি একটা ভালো ট্রেন্ডিং এ আছে যে যে কোনো ব্লগার গিয়ে বলছে আগে তোমার দোকানের বিরিয়ানি তুমি খাও, তোমার দোকানের বিরিয়ানি তুমি খাও। দোকানদার বলছে না খাবো না, না 1000 টাকা দেবো খাও, তুমি খাও, না 500 টাকা দেবো তুমি খাও। দোকানদার খেতে রাজি হচ্ছে না, আর ব্লগার তো সারছে না। আর আমাকে কারো বলা লাগবে না যে তুমি খাও তুমি খাও, আমার দোকানের জিনিস আমিই খাবো, আমাকে বলবে তাই আমি খাবো।
তুমি তো খেতে ভালোই বাসো তাই তো? আগে তুমি খাবে, তারপরে কাস্টমার সার্ভিস হবে। তা বন্ধু দেখো, কালিদির হোটেলে বিরিয়ানি কালি কিন্তু নিজে আগে ট্রাই করে তারপরে কাস্টমারকে দেয়, কারণ ভালো মন্দের ব্যাপার আছে তাই তো? তা দেখো কালিদি, তা বলো আজকে কত মানে কিলো, কত পিস বিরিয়ানি বানিয়ে?
তোতলা কথা বলতে পারে না, করলেই হয়ে যায়। তো যাই হোক, এখানে একটা কথা আছে, সেটা হচ্ছে কিছুদিন আগে কিন্তু এই কালিদি আমাদেরকে ঠুকেছে, কিন্তু আমি কিছু বলিনি। যাই হোক, এইটা বলি, ও কালিদি দোকানে কি খাওয়া হচ্ছে? খাচ্ছে তো বিরিয়ানি ভাই, তোর দিদি বিরিয়ানি খাচ্ছে, বোনের পয়সা মেরে এই বড় বড় হাঁড়িতে বিরিয়ানি করছে আর গপাগপ গপাগপ বিরিয়ানি খাচ্ছে, দুধ ভাত খাচ্ছে, বুঝতে পারলি? মানে সত্যি কালুয়া পাঠা, তোকে এমনি এমনি বলি না আমি কালুয়া পাঠা, মানে যাচ্ছে তাই, ও কালি ও কালি, মানে যাচ্ছে তাই সিরিয়াসলি। এ আবার বেশি মানে জ্ঞান দেয়, হ্যাঁ, একটা বাচ্চাকে নিয়ে আদিক্ষেতা দেখিয়ে বেড়াচ্ছে, কাকে ফোন করে গালাগালি করাচ্ছে, কাকে কি করাচ্ছে, কার নাকি টাকা পয়সা হারিয়ে গেছে, তার জন্য আবার দুঃখের গান মনে কি চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা, মানে এই কালুয়া পাঠা ওই ছেলেটাকে দিয়ে এইসব করাচ্ছে। মানে আমি জানতে চাই কালুয়া পাঠা, তোর কি কাজ নেই? মানে সব সময় কালিদির পোঁদে পোঁদে ঘুরতে হবে? মানে কি তুই, মানে যাচ্ছে তাই নোংরা, মানে সবসময় কালিদি কালিদি কালিদি, ও কালিদি তুমি খাচ্ছ, কালিদি পড়ে যাচ্ছে ক্যামেরা করে দেখাচ্ছে, কালিদি খাচ্ছে ক্যামেরা করে দেখাচ্ছে, কালিদি পাচ্ছে ক্যামেরা করে দেখাচ্ছে। হ্যাঁ, নিজের দোকানের বিরিয়ানি নিজেদেরকেই খেতে হয়, কেননা বিরিয়ানির মধ্যে তো অনেক কিছু মিশানো থাকে, হ্যাঁ, ভেজাল ওই তেল, ভাজা তেল মিশিয়ে দেয় ঘিয়ের বদলে, আরও অনেক কিছু মিশানো থাকে। কে বুলাগার, কোন বুলাগার, হ্যাঁ কোন বুলগার আছো যে তোমরা হচ্ছে বিরিয়ানি খাওনি? এই বিরিয়ানিওয়ালারা, কোন বুলগাররা নাকি তোমাদের ওখানে গেছিলো? হ্যাঁ, বুলগাররা বোকা নাকি? বুলগারগুলো বোকা বোকা, তার জন্য এরকম করছো তোমরা তো সত্যি ভাই, তোমরা হচ্ছে বিরিয়ানি খাচ্ছ না, নিজের বিরিয়ানি নিজে খাচ্ছ না কেন? তোমরা কি পয়সা ইনকাম করবে না? মানে করবে না পয়সা ইনকাম? তোমরা কি লোককে খাইয়ে না খাইয়ে নিজেরা খাবে?
শুনো কালিদি, তারা পয়সা ইনকাম করার জন্য ওই যে এক প্লেট বিরিয়ানিটা নিজেরা খাবে না, তার থেকে লোক খেলে 100 টাকা ইনকাম হবে, বুঝেছো? 100 টাকা ইনকাম হবে। তোমার দোকানের হাইজেনিক মেনটেন করো, তুমি তো যে অন্যের দোকানের বদনাম করছো, বুঝতে পারলে? এই যে তোমার না লোকের থেকে টাকা মেরে খেয়েছো, তাই তোমার বহুত টাকা হয়ে গেছে, তুমি ভাইরাল ভাইরাল কালিদি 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 করে বেড়ায় তোমার ভাই, তাই কালিদি সবসময় কালিদি কালিদি করে, এটাই হচ্ছে মেন সমস্যা, বুঝলে? মানে সাইকো একটা, তো সারাক্ষণ ওই কালিদি কালিদি করে বেড়াই। তো ওইটাই বলছি, তোমার না ওই বোনের টাকা মেরে বিশাল টাকা পয়সা কামিয়ে নিয়েছো। আর যেই সব ব্লগাররা যে হচ্ছে বিরিয়ানির দোকানে গিয়ে বলছে যে আমাদের এই বিরিয়ানিটা তোমাকে আগে টেস্ট করে দেখতে হবে, শোনো 100 টাকা প্লেট, তাই 100 টাকা প্লেটটাকে নষ্ট করতে চায় না, বুঝলে? মটনের তো আরও দাম, 180 টাকা, 190 টাকা, তাই না? একটু হিসাব করে দেখো তো, চুরি মানে চুরি করা টাকা, কিন্তু ওদের তো আর চুরি করা টাকা না, মেহনতের টাকা। তাই তোমার চুরি করা টাকা বলে তুমি এক থাল বিরিয়ানি নিয়ে গপাগপ সাটাচ্ছ। আর ওই ওদের যারা হচ্ছে বুলগাররা গেছিলো যে দোকানে, তাদের হচ্ছে মেহনতের টাকা, তাই ওই এক প্লেট বিরিয়ানি খেতে পারবে না, বুঝলে? বোঝাতে পারলাম? তাই বলবে না তুমি একজন দোকানদার হয়ে আর একটা দোকানদারকে বদনাম করাই তোমার কাজ। তুমি, আমরা মনে আছে তুমি নন্দিনীদিকে, মানে নন্দিনী কে তুমি নন্দিনী আগে তো দেখিনি, তো ওই নন্দিনীদিকে নিয়ে তুমি বেশ ফেমাস হয়েছিলে, বুঝলে? যে ও তো মাটন থালি দেয় কি 80 টাকা, 90 টাকা, 100 টাকা, আর আমরা দিই 80 টাকা, তাই বলে তুমি ভাইরাল হয়েছিলে, মনে আছে? তাই এই ধরনের কথাগুলো একদম বলবে না, সিরিয়াসলি। তোমাকে দেখলেই মনে হয় চোর চোর লাগে, তাই চোর চোর চোরটা চাঁদপাড়ার কালিদিটা, এইটুকু মনে রেখো। তাই তুমি চোর, তাই চোরকে চোর বলতে 2 মিনিটও লাগে না আমাদের, বুঝেছো? তুমি চোর, চোরই থাকবে, এইটুকু মনে রেখো। আবার এসে বলছে ও কালিদি, ও কালিদি, ও কালিদি, সিরিয়াসলি সারাক্ষণ পদে পদে ঘুরে বেড়াবে আর সারাক্ষণ এই কালিদি কালিদি করে বেড়াবে, বুঝতে পারলে? আর ওই একখানা বাচ্চা ছেলে পেয়েছে, তাকে নিয়ে আদিক্ষেতা মারিয়ে বেড়াচ্ছে, এই যে কালোয়া পাঠাটা, আর কিচ্ছু করতে পারবে না তো, ক্ষমতা নেই তো, ক্ষমতা নেই তো এইসবই করে বেড়াবে, তাই না? এটাই করে বেড়ানো তার কাজ, ওইটাই করে বেড়াচ্ছে। আদিক্ষেতা জায়গা পায় না, নিজে খাচ্ছ চুরি করা টাকায়, তাদের মেহনতি করা টাকা, তাই কষ্ট লাগে, বুঝেছো? তাই ব্লগাররা যা বলবে সেটাই যে তুমি করো, এটা কোনোদিন দেখিনি। তুমি তোমার মার্জিতে চলো, তাই ব্লগাররা যা বলে সেটা তুমিও করো না, এইটুকু মনে রাখবে। আবার তুমি নিজে বড় বড় বুকনি দিচ্ছ, লজ্জা করে না বড় বড় কথা বলতে? হ্যাঁ, তুমি নিজেরটা নিজে খাও, যখন তোমার হচ্ছে বেচা কিনা হয় না তখন খাও, আগে আগে তো খেয়ে নাও না। হ্যাঁ, কেন খাবো না, কথা বলবি না, ই করবি, তুমি চোপা দেখাও, আবার বড় বড় কথা বলো, লজ্জা করে না তোমার? তো যাই হোক, চলো টাটা। এই কালিদিকে নিয়ে আরও আসবে আমার ভিডিও।